দেশ এবং বিদেশের সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার audience, subscriber, like, comment, share যারা আমারে করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি অন্তরের অন্তরস্থল থেকে সবার জন্য ভালোবাসা রইল। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমি সৌদি আরবে কর্মরত অবস্থায় আছি। আমার দেশের বাড়ি বরিশাল বিভাগ, ঝালকাঠি, বাংলাদেশ। এইমাত্র ঈদুল আজহা নামাজ আদায় করে আসলাম, কোরবানির ঈদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দেশবাসীর জন্য দোয়া করি। প্রত্যেকটা মানুষ সুন্দরভাবে ফ্যামিলিদের সাথে মিলে সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আমরা ছোট ছোট ইউটিউবাররা, কন্টেন্ট ক্রিয়েটররা যাতে বড়দের হাত ধরে উপরে উঠতে পারি সেই তৌফিক দান করো, আমিন। সবাইকে যাতে অনলাইনে সাপোর্ট করতে পারি, আপনারাও করবেন, আমিও করব। হয়তো একজনের সাপোর্টে একজন উপরে উঠবে, এটাই স্বাভাবিক। আপনারা সবাই সাপোর্ট করে যাবেন, ভালোকে সবসময় খাস সাপোর্ট করবেন, খারাপকে সবসময় বর্জন করবেন। এটাই প্রত্যেকটা মুসলমানের নৈতিক দায়িত্ব। সৎকে সবসময় ভালোবাসবেন, অসৎকে সবসময় না। সবার ফ্যামিলিদের প্রতি সালাম ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আমি আমার এখানেই লাইভ শেষ করলাম। দেশবাসীর জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।